নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আশা করি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন, আর ভালো থাকতেই হবে। যদিও সাড়ে সাতি চলছে, যদিও রাশিতে রাহু আছে, থাক না, তারপরেও আমাদেরকে ভালো থাকতে হবে। শনি দ্বাদশে বক্রগতিতে যাচ্ছেন, ভালো হবে না খারাপ হবে? একটা কথা সবার প্রথমে বুঝুন, দ্বাদশে শনি থাকার ফলে ভালোটা কি হচ্ছে? ভালো তো হয় না। সেক্ষেত্রে দ্বাদশপতি যদি বক্রগতিতে যায়, তার ইনক্লিনেশন যদি ইলেভেন্থে থাকে, সামহাও পজিটিভিটি তো আসতেই পারে। চলুন আমরা দেখে নিই, আমরা বোঝার চেষ্টা করি মীন রাশির ক্ষেত্রে এই সঞ্চার কেমন। এবং সঞ্চারের সবার প্রথম আমাদের জানতে হবে সময়কাল, কবে থেকে কবে পর্যন্ত এই বক্রগতিটা থাকবে। উনতিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর, প্রায় একশো চল্লিশ দিন I believe এই সময়কালটা শনির বক্রগতির সময়। বক্রগতির কারণে যদিও বিশেষ বৈশিষ্ট্যের মধ্যে প্রথম বৈশিষ্ট্য শনির রাশি পরিবর্তন হচ্ছে না। দ্বিতীয়ত শনি দুটো নক্ষত্রে অবস্থান করবে। প্রথমে থাকবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে তেসরা অক্টোবর পর্যন্ত, তৎপশ্চাৎ শনি কিন্তু অবস্থান করবে শতভিষায়। প্রথমে আপনার রাশ্যাধিপতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদই, পরবর্তীকালে যে প্ল্যানেটটি আপনার রাশিতে আছে সিগনিফাইং জুপিটার, সেই প্ল্যানেটটির নক্ষত্রে অবস্থান করবে, মানে রাহুর নক্ষত্র শতভিষা। প্রশ্ন অনেক, জানার বিষয়বস্তু প্রচুর রয়েছে। শনির দৃষ্টির মধ্যে প্রথম বক্রদৃষ্টি আপনার রাশির দ্বিতীয় থাকছে, দ্বিতীয় বক্রদৃষ্টি আপনার রাশির নিশ্চিতভাবেই ষষ্ঠভাবে থাকছে এবং তৃতীয় দৃষ্টি আপনার রাশির থাকছে যে ভাবটিতে, সেটি হচ্ছে নবম ভাব। এই তথ্যগুলো আমাদের কাছে আছে। এবার চলুন আমরা প্রেডিক্টিভ পার্টে প্রবেশ করি। প্রথমেই আপনাদের আসি দেনা পাওনা, ইএমআই, লোন ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে। মীন রাশির জাতক জাতিকাদের বিভিন্ন ধরনের প্রফেশন আমরা দেখি। কেউ প্রফেশন হিসেবে চাকরি করেন, কেউ বা প্রফেশন হিসেবে ব্যবসাকে নির্বাচন করেছেন, কেউ স্বনিয়ন্ত্রিত পেশার সাথে সংযুক্ত। কিন্তু হিসেব করলে দেখা যাবে বিগত কয়েক মাস বা এক প্রায় বছরখানেক ধরে প্রত্যেক মীন রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্স নিয়ে হয় একদিন ভাবতে হয়েছে, নয় একশো দিন ভাবতে হয়েছে। ভাবতে নিশ্চিতভাবে হয়েছে, কারণ ফাইন্যান্সিয়াল কন্ডিশন, এক্সপেন্স এগুলো যেন অনেক ক্ষেত্রেই মাত্রাকেও ছাড়িয়ে গিয়েছে। কিছু কিছু এমন এক্সপেন্সের জায়গা আছে বর্তমানে মীন রাশির জাতক জাতিকাদের, যে এক্সপেন্সের মাত্রা কিন্তু ছাপিয়েছে অনেকটাই।
এবার প্রশ্ন হলো, যার কারণে অনেককেই ইচ্ছা হোক অনিচ্ছাই হোক লোন নিতে হয়েছে, ইএমআই নিতে হয়েছে, ক্রেডিট কার্ডের সাহায্য নিয়ে এগিয়ে যেতে হয়েছে। তাহলে অনেক বাকি দেনা ধার ইত্যাদি ইত্যাদি বিষয় একটা আঙ্গিক, যেটা মিনের ক্ষেত্রে বর্তমানে রয়েছে। আরেকটা আঙ্গিক হলো লাইবিলিটি, প্রচুর পরিমাণে লাইবিলিটি, প্রচুর পরিমাণে এক্সপেন্সের লাইবিলিটি, অন্যান্য সদস্যদের লাইবিলিটি। আজকে যদি আমরা এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি যে কতটা ম্যানেজ করে এগোতে পারবেন আপনারা, আমি নির্বিঘ্নে দুবার না ভেবে এটুকু আপনাদের উত্তর দিই, শনির বক্রগতি আপনাদের ক্ষেত্রে সাপে বর হবে। আপনাদের ক্ষেত্রে দেখা যাবে, হ্যাঁ এটা তো অবশ্যই যে সম্পূর্ণ এক্সপেন্স কমবে না, একশো চল্লিশ দিনের মধ্যে আপনার লোন মিটে যেতে পারে, বাস্তবিক অর্থে এটা সম্ভব। তাহলে কি হবে? হ্যাঁ, লোনের যে পরিমাণ সেটা ধীরে ধীরে মিটতে পারে, একটা আশার আলো পেতে পারেন যে এই অর্থের মাধ্যমে আমি এবার মেটাতে পারবো, এই সংস্থানের মাধ্যমে এবার আমি এগিয়ে যেতে পারবো, আমার অর্থনৈতিক চিন্তা থাকলেও আমি ঠিক ম্যানেজ করতে পারবো, কারণ আমি এই সুযোগটা পাবো। তার মানে আমার বক্তব্য হলো এটাই, বক্রগতির শনি দ্বাদশভাবে যখন একাদশে ইনক্লিনেশন থাকছে, আপনার যে খরচ, আপনার যে খরচা, আপনার যে এক্সপেন্স, আপনার যে লাইবিলিটি, আপনার যে দেনা ইত্যাদি বিষয়গুলোকে শোধ করার জন্য, ম্যানেজ করার জন্য একটা পজিটিভ অবকাশ আপনাকে নিশ্চিতভাবেই দেবে, I believe, যেটা থেকে আপনি একটা পজিটিভ জায়গা তৈরি করতে পারবেন। এটা একটা আঙ্গিক এবং জীবনের বড় একটা আঙ্গিক। দ্বিতীয় ভাবের অধিপতির দ্বিতীয় অবস্থান থাকছে জুনে, জুলাইয়ের বারো তারিখ পর্যন্ত, তৎপশ্চাৎ সে তৃতীয় যাবে। রাশ্যাধিপতির অবস্থান থাকছে তৃতীয়, রাশিতে রাহু। প্রচুর টেনশনের মধ্যে কিন্তু অনেক মীন রাশির জাতক জাতিকারা রয়েছেন, এবং যে টেনশনের মধ্যে অনেক টেনশনই আছে যেটা বাস্তবিক নয়। আপনি বিনা কারণে চিন্তা করছেন, দুশ্চিন্তা করছেন, দুর্ভাবনা করছেন, কিভাবে বিষয়টাকে সলিউশন করবেন বুঝতে পারছেন না, নানা রকমের অন্যান্য ধরনের প্রবলেমগুলো চলে আসছে। আজকে দাঁড়িয়ে আপনার একটাই সমস্যা, একটাই মেন্টাল প্রেশার, একটাই দুশ্চিন্তা বারংবার আসছে। এই বিষয়গুলোকে কখন নিয়ন্ত্রণ করা যায়, এই বিষয়গুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করে আপনি এগিয়ে যেতে পারবেন, আমি আপনাকে খুব স্পষ্টভাবেই বলি, এই বিষয়বস্তুগুলোকে নিয়ন্ত্রণ করা যায়। এই বিষয়বস্তুগুলোকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে আপনি অন্তত এগিয়ে যেতে পারবেন। মেন্টাল প্রেশার হয়তো কিছুটা থাকবে, পুরো মেন্টাল প্রেশার এই মুহূর্তে যাবে না, সেটা একদম সম্ভব নয় যে পুরোপুরি আপনি মানসিকভাবে পূর্ণাঙ্গ পজিটিভ জায়গায় চলে আসলেন। হ্যাঁ, এনরিচ করবে, পরিস্থিতি পাল্টাবে, আগের থেকে বেটার মনে হবে, বাট বেটার, ভালো, বেস্টের কোনো সীমা পরিসীমা হয় না। আমি মনে করি মানসিক স্বাস্থ্য একটু হলেও বেটার দিকে যাবে, অ্যান্ড that's enough.
আপনার যে প্রবলেমটা আপনার কলিগসকে কেন্দ্র করে আসছে, কলিগের একটা প্রেশার, একটা কিছু ভুল প্রস্তাব যেটা আপনি অ্যাকসেপ্ট করতে পারছেন না, আবার আপনার মনে হচ্ছে অ্যাকসেপ্ট করে নিই, বা not only colleague বা your relatives বা your friend or any one, যে বিষয়টাকে আপনি মন থেকে মেনে নিতে পারছেন না, বাট আপনার মনে হচ্ছে মন থেকে তো মানতে পারছি না, ঠিক আছে দেখা যাক। সো এখানে আমি আপনার একটা পরামর্শ দিতে পারি যে অবশ্যই এক্ষেত্রে সেটাই করবেন যেটা উচিত। মনের গুরুত্ব অতটা দেওয়া যাবে না, কারণ মীন রাশির অনেকেই মানসিকভাবে সেই স্ট্রেংথ নিয়ে নেই বর্তমানে যে একটা প্রকৃত সঠিক ডিসিশন নিতে পারেন। সেক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতা আসতে পারে, সেক্ষেত্রে নানা রকমের সমস্যা আসতে পারে। তাই আমি মনে করি রাশিটি যদি আপনার মীন হয়ে থাকে, ডিসিশন নিতে হবে খুব বুঝে শুনে। প্রয়োজন হলে ডিসিশন কারোর থেকে নিন, তার পরামর্শে এগোন, কিংবা প্রয়োজন হলে আপনি এই সময়টাই মনের কথাটা কম শুনে মস্তিষ্কের কথাটা শুন। এই সঞ্চার কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করবে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনে। এবং আমি মনে করি কিছু টাকা যেটা আপনি ইনভেস্ট করেছেন, দেখুন আমরা যখন ইনভেস্ট করি সেটা ইনভেস্টই হয়, পরে যখন বুঝতে পারেন এই এটা তো ইনভেস্ট নয়, এটা এক্সপেন্স হয়ে গেছে, এটা একটা বাজে দিকে চলে গেছে, তার ইম্প্যাক্ট তার রেজাল্ট যথেষ্ট খারাপ, এটা পরে মনে হয়, আগে তো কারোর মনে হয় না। তো বেসিক্যালি যে বা যারা এই ধরনের একটা সিচুয়েশনে আছেন, মানসিকভাবে প্রচুর পরিমাণে ভেঙে আছেন, চাপে আছেন, চিন্তায় আছেন, টেনশনে আছেন অ্যান্ড সো অন ইত্যাদি ইত্যাদি বিষয় আছেন, I strongly believe তাদের ক্ষেত্রে অন্ততপক্ষে কিছুটা হলেও সাপোর্টিভ জায়গা that we can get আমরা পাবো যদি আপনার রাশিটি মীন হয়ে থাকে। And practically will definitely get that. মীন রাশির জাতক জাতিকাদের আটকে থাকা টাকা, কিছু রং ইনভেস্টমেন্ট হয়তো পুরো আসবে না, কিছুটা আসলো, কিছু বিষয় খুব পরিষ্কার হয়ে যাবে যে এমন একটা টাকা পাবেন ভাবছিলেন, এমন একটা জিনিস বিক্রি হবে, প্রচুর টাকা আসবে ইত্যাদি ইত্যাদি বিষয়, নানা রকমের পরিকল্পনা ছিল, কোনো একটা চিট ফান্ডের মধ্যে পড়েছেন, তাদের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা তেমন সংযোগও কিন্তু লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি মীন হয়ে থাকে। সম্ভাব্য এই কথাটা বলা যেতেই পারে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের শুধুমাত্র আর্থিক দিকটাতে নয়, আমরা যথেষ্ট প্রভাব বিস্তার করে দেখব তাদের পারিবারিক জীবনের ক্ষেত্রেও। অ্যান্ড সত্যি বলতে কি আপনাদের পারিবারিক জীবনের অনেক ক্ষেত্রেই নানা রকমের জটিলতা বা অসন্তোষ বা একটা সমস্যার জায়গা এগুলো কিন্তু কারেন্টলি রয়েছে। আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে সত্যিই আছে তো কি করা যায়, পরিবার বৃদ্ধির ক্ষেত্রে একটা বড়সড় বাধা মিন ফেস করছেন, সেটা ফ্যামিলি রিলেটেড ইস্যুর কারণে হতে পারে, সেটা বায়োলজিক্যাল কোনো কারণে হতে পারে, but you are facing the same problem that I describe, যে হ্যাঁ আপনারা পরিবার বৃদ্ধি নিয়ে একটা বেশ জটিলতা, একটা বেশ অশান্তি, একটা বেশ মেন্টাল প্রেশার, এগুলো কিন্তু ফিল করছেন। আর আজকে দাঁড়িয়ে যদি আমি বলি যে সেই প্রবলেমটা, সেই সমস্যাটাকে রেকটিফাই করা বা রিকভার করার একটা সংযোগও অন্ততপক্ষে তৈরি হয়েছে মীন রাশির জাতক জাতিকাদের, তাহলে আপনারা বলবেন কিভাবে? দেখুন, আমি ল লিটিগেশন নিয়ে আপনাদের অনেক পরামর্শ দিয়েছি এর মধ্যে, যে নিজে থেকে অশান্তিতে যাবেন না, যে পরিস্থিতি আসুক না কেন নিজেকে কন্ট্রোল করুন, ম্যানেজ করার চেষ্টা করুন, তারপরে এগোন। অনেকেই আমার কথা শুনেছেন, সেটা ছোট ভাই হিসেবে শুনেছেন, বড় দাদা হিসেবে শুনেছেন শুনেছেন এবং অনেকে আগের থেকে বেটার আছে। আবার অনেকে ল লিটিগেশনেও জড়িয়েছেন, অনেকের বার্থ চার্টে অপশান ছিল না, তারা করেছেন। এখন প্রশ্ন হলো সলিউশন হবে কবে, আর কবে? ছ মাস গেল, এক বছর গেল, সেই তো সমস্যার সমাধান হয় না, একই জায়গায় দাঁড়িয়ে। দেখুন, এখন আমি মনে করি পরিবার বৃদ্ধিগত দিক থেকে কিছু ল লিটিগেশন বা ঝামেলার অবসানের সংযোগ কিন্তু লক্ষ্য করতে পারছি, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? মীন রাশি। মীন রাশির পরিবার বৃদ্ধির ক্ষেত্রে একটু সহযোগিতা পাবেন, একটু সদর্থক জায়গা আসবে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশনশিপের জায়গাটা একটু বেটার আসবে। কোনো গুরুজন যদিও গত হতে পারেন, যদিও আমি চাই না যে কারোরই গুরুজন গত হোক, কেউই চান না, কিন্তু হ্যাঁ তার মাধ্যমে কিছু প্রবলেমের সলিউশন হতে পারে। এবং তার সাথে সাথে আপনাকে বলি, মীন রাশির যারা বর্তমানে প্রবলেম হিসেবে পাচ্ছেন হচ্ছে আপনার স্থাবরের দিক থেকে, যে সম্পত্তি স্থাবর ইত্যাদি ইত্যাদিগুলো নিয়ন্ত্রিত হচ্ছে না, ম্যানেজ করা যাচ্ছে না, আসছে না, কিভাবে বিষয়গুলোকে কন্ট্রোল করব তার কোনো উত্তর আপনার জানা নেই। সো সো অনেক প্রশ্ন বর্তমানে আপনার রয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা যদি আমরা করি না, আমি মনে করি অনেকগুলো ক্ষেত্রে আপনারা এই প্রশ্নের উত্তর পাবেন, বাস্তবিক অর্থে অনেক ক্ষেত্রেই সমাধানযোগ্য জায়গা আসবে এবং এটি চিরবাস্তব। যদি রাশিটি আপনার হয়ে থাকে মীন, যে বা যারা এ ধরনের সমগোত্রীয় সমস্যায় আছেন তাদের সমাধানের একটা জায়গা কিন্তু আমরা তৈরি করতে পারবো, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। এডুকেশনের ক্ষেত্রে এই সংযোগ বিশেষ প্রভাব দেবে না, তবুও এডুকেশনের জায়গাটা মিনের কিন্তু আগের থেকে বেটার হবে, কারণ এক্ষেত্রে দেখা যাবে কিছু, যদিও কিছু ইনভেস্টের মাধ্যমে আপনার সন্তান বা মীন রাশির জাতক জাতিকা তারা কিছু ডিগ্রি অ্যাচিভ করতে পারেন, লার্নিংয়ের জায়গাটা বাড়তে পারে। রেবতীর ক্ষেত্রে কয়েকটি বিষয় কিন্তু প্রযোজ্য। রেবতীর স্বাস্থ্যটাকে একটু কন্ট্রোল করতে হবে, সেই জায়গাটাও রেবতীর খুব ভালো নেই এবং মানসিক স্বাস্থ্য রেবতীর প্রচণ্ড পরিমাণে বারংবার ভেঙে যাচ্ছে। আর রেবতী নক্ষত্র আপনার, আপনি জানেন যে আপনি সম্পর্ক সবসময় নিয়ন্ত্রণ করতে চান, কিন্তু এই একটা জায়গায় আপনার পজিটিভিটি আসে না। যতবারই আপনি এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে গিয়েছেন আপনার পাস্ট রেকর্ড আছে, ততবারই যেন huge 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 problem that you faced, আপনি সমস্যার মধ্যে পড়েছেন। আজকে দাঁড়িয়ে যদি এই প্রশ্নের উত্তর আমাকে দিতে হয় যে আগামীতে আমরা রেবতীর ক্ষেত্রে এই জায়গাটাকে কতটা রেকটিফাই করতে পারবো, তাদের পার্সোনাল লাইফটা কি ঠিক হবে, তারা কি আবার স্বাভাবিকভাবে কন্টিনিউ করতে পারবে? অবশ্যই পারবে, তাদের পার্সোনাল জায়গাটাও ঠিক হবে এবং তাদের যে প্যারেন্টস, তাদের যে গুরুজন নিয়ে আজকে এত প্রবলেম, এত মেন্টাল টেনশন, এত দুশ্চিন্তার জায়গা তৈরি হচ্ছে, এই জায়গাগুলোকেও কিন্তু রেবতী অনেকটা রেকটিফাই করতে পারবে। রেবতীর অনেকেই আছেন কর্ম চেঞ্জ করবেন বললে জাস্ট হাপিত্তিস করে বসে আছেন সেই চাতক পাখির মতো, কবে হবে, when. So এখানে দাঁড়িয়ে বলে রাখি, স্যাটার্নের রেট্রোগ্রেড হওয়া আপনাদের এই ধরনের ইভেন্টের ক্ষেত্রে যথেষ্ট শুভ প্রভাব দিতে পারে। অ্যাপার্ট ফ্রম দেয়ার আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যে বা যারা ট্রান্সফার চাইছেন, চেঞ্জ চাইছেন, পরিবর্তন করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো সংযোগ আমরা কিন্তু দেখতে পারবো অবশ্যই এই সমসাময়িক সময়ের মধ্যে, বেসিক্যালি যে টাইমিংটা নিয়ে আজকে আমরা কথা বলছি। এবং এই বিষয়টা অস্বীকার করার কোনো অবকাশ নেই বা অস্বীকার আমি কোনোভাবেই করব না। যদি রাশিটি আপনার হয়ে থাকে মীন রাশি, মীন রাশির শত্রু প্রচুর, পারিবারিক ক্ষেত্রেও শত্রু প্রচুর। একটা কথা মাথায় রাখতে হবে, extreme positivity in family life or marital life আমরা কিন্তু ইমিডিয়েট বেসিসেই পাচ্ছি না, অন্তত পক্ষে দু হাজার পঁচিশের মার্চের আগে। বাট অল দাও আমরা বেটার কিছু পাবো, আমরা আরও বেটার থাকতে পারবো, সেই এক্সপেকটেশন, সেই আশা সেটা রাখতে পারেন। যারা সাহিত্যিক আছেন, কবি আছেন, লেখক লেখিকা আছেন, একটু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির সাথে থাকেন, অ্যাথলেটিক্স আছেন, তাদের ক্ষেত্রে এই সঞ্চারটা বেটার হবে। কোনো প্রতিক্রিয়া, কোনো প্রভাব, কোনো সুযোগ এগুলো আসতে পারে। বৈদেশিক ক্ষেত্রেও সুযোগ সুবিধা বৃদ্ধির সংযোগ অনেকটাই দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আজকের অনুষ্ঠান সম্পর্কে কোনো বক্তব্য থাকলে আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।